হ্যালো ওয়া আসসালামু আলাইকুম দিস ইজ মি সজান অন্তরা আজকে চলে আসছি সবার মাথা নষ্ট করতে একদম সবার মাথা আজকে আমি নষ্ট করে চলে যাব আপনাদের মাথা নষ্ট হয়ে গেলে পরে কি হবে আমি জানি না বাট আজকে দেখেন কি সুন্দর একটা কি সুন্দর একটা গাউন সেট নিয়ে এসেছি আপনাদের জন্য একদম রেডি করা থাকবে জাস্ট নিয়ে পরে ফেলবেন আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে এটার মধ্যে থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যান্ড এইটার মধ্যে কালার হবে টোটাল চারটে অলরেডিকে তো আমি একটা পরে আছি অ্যান্ড আরও বাকি যে তিনটা কালার আছে সেটা আমি এক একটা করে দেখিয়ে দিব তো তার আগে সবাই একটু কমেট করে জানিয়ে দিবেন যে আপনি কি লাইফটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কি ওকে সো দেখে আজকেই কি এই নাথা নষ্ট হবে আমি যেটা বলেছি অ্যাম আই রাইড আর রং আজকে সবার মাথা নষ্ট করে দিব সত্যি কথা কারণ আজকে এই ড্রেসটা এত রিজনেবল প্রাইসে দিবার এত সুন্দর একটা ড্রেস মানে দেখে সবারই মানে নেওয়ার মতো একটা ড্রেস আর এখন তো যেহেতু পার্টি অ্যান্ড বিয়ের সিজন আসতেছে অ্যান্ড অলসো কিন্তু আমাদের যারা হিন্দু ধর্মের আছেন তাদের কিন্তু পুজোর প্রোগ্রাম শুরু হয়ে যাবে সো আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন অনেক সুন্দর লাগছে তোমাকে থ্যাংক কেউ আমার কথা বলতে আজকে একটু সমস্যা হবে কারণ আমি অনেক সিক ঠান্ডা জ্বর স্টিম নাও আপনাদের সাথে লাগবে ওকে সো দেখেন আমি আজকে যেটা পরে আছি এটার মধ্যে কিন্তু টোটাল আপনারা তিনটা মানে এটা ছাড়া তিনটা টোটাল চারটা কালার পেয়ে যাবেন কালারটা কিন্তু এটা খুবই সুন্দর এটার মধ্যে কি কি কালার দেখেন কি কি কালার পার্পল কালার আছে না পার্পল নেই আপু এটা হচ্ছে ডাস্ট মধ্যে পেয়ে যাচ্ছেন যেটা আমি পরে আছি অলরেডি দ্যাট সুন্দর একটা সি গ্রিন কালার এর মধ্যে পাচ্ছেন অ্যান্ড অলসো আহ ব্লু কালার এর মধ্যে পাচ্ছেন অ্যান্ড অলসো ব্ল্যাক সবার ফেভারেট ব্ল্যাক কালারও কিন্তু আছে ওয়া পি তুমি থ্যাংক ইউ সো মাচ ওকে আমাদের শপ এড্রেস টা আগেই আপনারা চাইলে আমাদের শপ থেকেও পারচেস করতে পারবেন অ্যান্ড অলসো আমাদের অনলাইন থেকেও কিনতে পারবেন ঠিক আছে তো আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি আমাদের শপ হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল ওয়ান জোন সি শপ নাম্বার এইট ঠিক আছে সো অনেকেই আমাদের সব এখন অনেকেই চিনেন আর যারা চিনেন না তারা একটু আমাদের একটা ডিটেলস ভিডিও দেওয়া আছে যে কিভাবে আমাদের শপে যেতে হবে ভিডিওটা দেখে নেবেন সো দ্যাট আপনাদের জন্য একটু ইজি হবে আর যদি তাও না চিনেন তাহলে জনতা ব্যাংক বলবেন জনতা ব্যাংকটা ফলো করে যাবেন তাহলে জনতা ব্যাংকের সামনেই হচ্ছে আমাদের সবটা বা অথবা আর্টিসিয়ান বলতে পারেন টেন্স ক্লাব এগুলোর সাথেই আপু গ্রিন নেই হ্যাঁ আপু গ্রিন আছে সো ফার্স্টে কোন কালারটা দিয়ে শুরু করবো ওটা নিয়ে একটু কনফিউজ বলেন কোনটা দিয়ে শুরু করবো আজকে আমি যেটা করে দেখাবো তো ফার্স্টেই সবার প্রিয় ব্যাগ ব্যাগটাই দেখাই তাই না এটা কিন্তু আমি বলে দিই তো থ্রি পিসের বলতে পারেন ফোর পিস ঠিক আছে বাট স্টিল না এটা থ্রি পিসের মধ্যে পাচ্ছে কিভাবে সেটা বলে দিই এটা হচ্ছে ফুল গাউট যেটা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এটা সুন্দর করে অ্যাটাচ করা থাকবে কুমড়ো পেয়ে যাবেন একটা বেল্ট আর সাথে কিন্তু প্যান্ট থাকবে আর যেহেতু অন্য আছে সো সেই ক্ষেত্রে আমরা এটা ফোর পিস ধরতে পারি বাট এটা কিন্তু আপনারা থ্রি পিসে পাচ্ছেন প্রাইস কত আপু প্রাইসটা বলে দিব প্রাইসটা বলে দিব তার আগে আপনারা এই ড্রেসের একটা নাম আমাকে আজকে বলবেন এটার নামটা কি দেওয়া যায় ঠিক আছে এই ড্রেসের একটা নাম দিব তো যার নামটা আমার সবথেকে ভালো লাগবে তাকে আমি কিছু পরিমাণ ডিসকাউন্ট করে দিব ওকে ওকে দেখেন ফার্স্টেই কি সবার ফেভারেট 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 ব্ল্যাক কালার নিয়ে আসলাম এটা একটু বুঝতে মানে একটু এই সব অসুবিধা হতে পারে আপনাদের এই জন্যই আমি হচ্ছে আজকে লাইভে আপনাদেরকে ইন ডিটেলস দেখিয়ে দিচ্ছি এটার ওকে সবজি আমি কি করছি একদম পেঁচাই ফেলছি উল্টায় পুলটায় পেঁচাই ফেলছি একদম এটা পড়লে কিন্তু অনেক সুন্দর লাগে অনেক সুন্দর লাগে এখন অনেকটা ক্লিয়ার ইজ গাউন এটা সামনে সুন্দর করে এরকম একটা ওর স্টাইল করা আছে ওরনাটা কিন্তু এই যে দেখেন পিছনে আছে আমি এটা কোমর দিয়ে কোমরে বেল্ট দিয়ে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়েছি ঠিক আছে সো এই হচ্ছে আমাদের সেই গাউনটা সাইড আপনি সেম টু সেম ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক মধ্যে কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এখানে সেম আমার যে প্যাচেসটা আছে এটা কিন্তু এখানে করা আপু প্রাইস কত প্রাইসটা আপু বলছি বলছি একটু অপেক্ষা করেন ঠিক আছে প্রাইস বলবো অ্যান্ড দেখেন স্লিভে কি সুন্দর করে সুন্দর করে স্টোনের ছেটা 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 কাজটা করা আছে হ্যাঁ অ্যান্ড আমাদের এই যে সামনের যেই দুপাটটার ডিজাইনটা করা এইটাতেও কিন্তু আপনারা এরকম ছেটা ডিজাইন পাচ্ছেন অলসো বডি এই পোর্শনটাতেও ডিজাইন পাচ্ছেন ঠিক আছে এই হচ্ছে ড্রেসটা এই হচ্ছে আমাদের কোমরের বেলটা দেখেন এই বেলটা দিয়ে এটা অ্যাডজাস্ট করার পর আসলে অনেক সুন্দর লাগে এভাবে তো আমি দেখাইতে পারতেছি না আমার কাউকে দরকার ছিল আজকে হয়তো ওই ড্রেসটা দেখানোর জন্য সি এই হচ্ছে আমাদের কোমরের বেলটা আপু তোমাকে একটা কথা বলতে চাই হ্যাঁ হ্যাঁ আপু অবশ্যই বলতে পারেন ওকে সো এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল কি কি আছে আপু সাইজ অ্যাভেলেবেল থাকবে আপু ফর্টি ফোর পর্যন্ত ঠিক আছে ফর্টি ফোর পর্যন্ত সি এই হচ্ছে আমাদের ব্ল্যাক গাউনটা অ্যান্ড সাথে এই হচ্ছে প্যান্ট এই হচ্ছে দেখেন প্যান্ট একদম রেডি টু ওয়ার ঠিক আছে আমি যেহেতু পরা আছি সো ওইভাবে একদম ধরে ধরে দেখালাম না বাট আমি পরে পিকচারগুলো শেয়ার করে ফেলবো ভেরি সুন ঠিক আছে সেটা যদি ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে দিবেন প্রাইসটা আমি একদম লাস্টে বলে দেব পার্পল আছে পার্পল নেই কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি একটু ওয়েট আচ্ছা কালার দেখানোর দাম এখন আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর এই গ্রিন কালারটা প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সি সিটা কম্বিনেশন আনার্কলি ড্রেস নেম আপু না না এটার কিভাবে হবে খুব কিউট লাগছে থ্যাংক ইউ সো মাচ ওকে সো এই দেখেন আরও একটা কালার এই কালারটাও কিন্তু খুবই সুন্দর খুবই সুন্দর এটার সাথেও সেম টু সেম কোমরে বেল্ট পেয়ে যাচ্ছেন আপনারা সি সেম টু সেমভাবে কোমরে বেল্ট পেয়ে যাচ্ছেন কোমরের বেল্টটা কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের একদম কি বলবো কাজ করা আছে সুন্দর করে ঠিক আছে এই হচ্ছে কোমরের বেল্ট আপু শোরুম কি এভরিডে খোলা থাকে আপু কালকে বুধবার যেহেতু কালকে বন্ধ থাকবে আজকে খোলা আছে বৃহস্পতিবার শুক্রবার আমাদের বুধবার হচ্ছে আমাদের অফ ডে ঠিক আছে বুধবার হচ্ছে আমাদের অফ ডে কই গেল ওকে সো এটা যাদের ভালো লাগছে তাদের করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এটার কোমরের বেল্টটা অ্যাডজাস্ট করলে অ্যাকচুয়ালি এটার রিয়াল সৌন্দর্যটা যেটা বুঝালাম পিকচার শেয়ার করে দেব এই হচ্ছে আমাদের এটা সাথে প্যান্টা ঠিক আছে এই যে সাথে প্যান্ট পেয়ে যাবেন সো জাস্ট কোনো ঝামেলা নেই নিয়ে নাও পড়ে এই দেখেন আর একটা বিউIFUL কালার আরো একটা ফ্রি কালার এটা হচ্ছে ব্লু কালার ব্লু কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন এই যে আমাদের ডিজাইনটা আর এটা হচ্ছে স্লিভসটা সেম টু সেম পুরো স্টোন ওয়ার্কের এর মধ্যে থাকছে এন্ড ফুল ড্রেসটা কিন্তু গাউন স্টাইলে থাকবে দেখেন আমি অলরেডি পরে আছি ড্রেসটা খুবই সুন্দর ওকে সো এই যে ড্রেসটা এন্ড এটা কোমরের বেলটা দেখিয়ে দিই যেটার সাথে ম্যাচিং করে দেখেন এই হচ্ছে আমাদের প্যান্টটা সো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন এখন হচ্ছে আমার পড়া যেটা সেটা দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন প্রাইস কত আপু প্রাইসটা বলবো আপু একটু ওয়েট করেন এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর খুবই সুন্দর প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও এগুলো রিস্টক হবে কিনা আমি জানি না সো স্টকও কিন্তু লিমিটেড আছে তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে অর্ডার করার জন্য ওকে আপু রাকিব ভাই আছে রাকিব ভাইয়া কাজে আছে ওকে তো এইটার বেলটাও দেখিয়ে দেই এই যে দেখেন বেল্টে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের এন্ড এখানে প্রতি দিয়ে ওয়ার্ক করা আছে ঠিক আছে এগুলো প্রত্যেকটা কিন্তু হাতের কাজ সবশই এটা দেখে ডিটেইলসে নেবেন এন্ড যারা একদম সামনে সামনে পরে দেখতে চান পরে নিতে চান তারা সব ভিজিট করবেন ঠিক আছে আমাদের শপে ট্রায়াল অপশন আছে ওকে সো এই হচ্ছে ড্রেসটা কার কোনটা ভাল লাগছে বলেন একটু দেখি আমি অনেক অসুস্থ আজকে ঠিক মতো কি বলবো অবস্থা আমার অনেক খারাপ কেমন আছে অপল আলহামদুলিল্লাহ ইয়েলো কালার আছে না ওই চারটা কালারই ছিলাম প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়েছি ঠিক আছে প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়েছি এই ড্রেসটা যারা মিস করবে তারা মিস ঠিক আছে এটা স্টক অনেক লিমিটেড অনেক লিমিটেড ট্রাস্ট মি অর নট এটা যদি একবার স্টক আউট হয়ে যায় আমাদের রেস্ট হবে কিনা আমি সিওরিটি দিতে পারছি না সো অবশ্যই এটা অর্ডার করার আগে একটু ভেবে চিনতে তারপর অর্ডার করবেন অ্যান্ড তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন ঠিক আছে আপার আপু তোমার কি ঠান্ডা লাগছে আপু আমার জ্বর ছিল জ্বরের পর ঠান্ডা লাগছে আজকে কাজে ব্যাক করছি শ্যুট করছি শ্যুট করে এসে এখন বাসায় লাইক করতেছি আর আজকে শপে যাওয়ার কথা ছিল এই জন্য শপে যেতেও পারিনি এইটা যারা যারা নিতে চাও এখন আমি বলে দিচ্ছি এটা কিন্তু অনেক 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 এরকম একটা ডিজাইনার কত তোমরা যারা কেনাকাটা কর তারা অবশ্যই জানো বাট আমাদের পেজে আমরা রিজনেবলে দিচ্ছি কারণ আমি চাই আমাদের যে ড্রেস তোমরা সবাই যাতে নিতে পারো স্টুডেন্ট বাজেটের মধ্যেই মধ্যে দেওয়ার চেষ্টা করি ম্যাক্সিমাম টাইম বাট এটা যেহেতু একটু ডিজাইনার এটা আমরা রিজনেবল এর মধ্যেই দিচ্ছি ঠিক আছে এটার প্রাইস থাকবে কত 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 এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল এটার প্রাইস থাকবে মাত্র আমাদের চব্বিশশো টাকা ঠিক আছে মাত্র চব্বিশশো টাকা তো যারা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করে ফেলবেন কারণ স্টক অনেক লিমিটেড সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত আর যারা শপে এসে নিতে চাও তারা নিতে পারো শপে হচ্ছে নিতে ট্রায়াল আর শপ অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি যমুনা এই জনতা ব্যাংকের একদম পাশে বা আর্টিসিয়ান পাশে বলতে পারো বা টেমস ক্লাবের একদম পিছনের সাইডটাই হচ্ছে আমাদের শোরুম ওকে সো এই তো আজকের মতো আমার লাইফটা এই পর্যন্তই সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফিজ